হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি যেই মুভিটি নিয়ে আলোচনা করতে এসেছি, এই মুভিটি দু হাজার বারো সালে মুক্তি পাওয়া একটা দুর্দান্ত চরম লেভেলের অ্যাকশন মুভি, যেই সিনেমাতে মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন জিৎ, তার পাশে ছিল সায়ন্তিকা ব্যানার্জি, আশিস বিদ্যার্থী, খরাজ মুখার্জি ও আরও অনেকে। শ্রীকান্ত মহতা নিবেদিত ও শ্রী ভেঙ্কটেশ ফিল্মস প্রযোজিত আওয়ারা, যে সিনেমাটা পরিচালনা করেছিলেন রবি কেনাগি। আর রবি কেনাগির সঙ্গে জিৎ, তারপরে অ্যাকশন, তার মানে সিনেমাটার গল্প, সিনেমাটা কেমন আপনারা হয়তো বুঝতে পেরেছেন। সিনেমাটার সঙ্গীত দিয়েছিলেন দেব সেন ও জিৎ গাঙ্গুলি। সিনেমার গানগুলোও ছিল চরম সুন্দর, চরম লেভেলের। সিনেমার গানের সব লোকেশন শ্যুট করা হয়েছিল আউট অফ ইন্ডিয়াতে। আর গানগুলোর যেমন ছিল লোকেশন সুন্দর, তেমন ছিল গানগুলোর সুর সুন্দর। তো শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের সিনেমা আওয়ারা, এই সিনেমাটা ডিস্ট্রিবিউট করেছিল শ্রী ভেঙ্কটেশ ফিল্মস। মুভিটার বাজেট ও বক্স অফিস কালেকশন নিয়ে আমি কোনো তথ্য জোগাড় করতে পারিনি। তো গল্প শুরু করার আগে আমি বলবো যে আমার চ্যানেলে নতুন, তার কাছে অনুরোধ, রিকোয়েস্ট, আপনি আমার ভিডিওতে লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার সঙ্গে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা সঙ্গে সঙ্গে পেতে পারেন। তো গল্প শুরু হয় একটা শহর থেকে, শহরের নাম কোচবিহার। কোচবিহারে থাকে একটা বড় দাদার সঙ্গে একটি ছোট ভাই, আর থাকে সে ছোটো ভাইয়ের বৌদি ও ভাইপো। তো তাদের চারজনের ফ্যামিলি থাকে জমজমাট। অন্যদিকে খরাজ মুখার্জি, তার একটা বোন তার কাছে বাইরে থেকে চলে আসে থাকার জন্য। বোনকে দেখতে পায় জিৎ, যার ক্যারেক্টার নাম হচ্ছে সূর্য। তো সেই মেয়েটিকে দেখে সে কিন্তু ফিদা হয়ে যায় আর তাকে পাওয়ার সে চেষ্টা করতে থাকে। কিন্তু তার দাদা খরাজ মুখার্জি, সে কিন্তু এই প্রেমে বাধা হয়ে দাঁড়ায়। তো মেয়েটিকে বলা হয় তার অ্যাড্রেসের কথা, কিন্তু মেয়েটি তার অ্যাড্রেস এক একটা ভুল ঠিকানা দিয়ে দেয়, আর ঠিকানাটা হচ্ছে একটা গুন্ডার বাড়ি। তো জিৎ অর্থাৎ সূর্য, সে কিন্তু বেরিয়ে যায় তার খোঁজে। সেই বাড়ি গিয়ে সে একটা মেয়ের ছবি তুলতে লাগে, আর সেই মেয়েটা ছিল সেই গুন্ডাটার স্ত্রী। তো ছবি তোলা হয়ে যায়, দিয়ে মেয়েটি তার দিকে তাকিয়ে থাকে। দিয়ে সে বলে যে তুমি জানো কার বাড়িতে দাঁড়িয়ে আছো? দিয়ে সেই গুন্ডার নাম বলে, দিয়ে সে ওখান থেকে ভয়তে পালিয়ে যায়। পরে সেই গুন্ডা তার মান সম্মানের জন্য সে কিন্তু তাকে মেরে ফেলতে চায়। তো তার বাড়ির তার দাদা বৌদিকে কিন্তু রাস্তার মাঝখানে দাঁড় করে দেয়, আশেপাশে প্রচুর লোকজন ঘেরাও করে থাকে। তো দাদাকে বাঁচাতে সেই সূর্য অর্থাৎ জিৎ, সে কিন্তু চলে আসে আর সবার সঙ্গে সে জিৎ কিন্তু মোকাবেলা করে।
পরে সমস্যার জন্য তারা বাড়ি চেঞ্জ করে। তো জিতের বোন বৌদি সে কিন্তু খরাজ মুখার্জির বাড়িতে যায় এবং খরাজ মুখার্জি কিন্তু জানে না যে এটা সূর্যের বৌদি। তো তার বৌদি গিয়ে খরাজ মুখার্জিকে বলে ঘর ভাড়া দেওয়ার কথা। তো খরাজ মুখার্জি কিন্তু ঘর ভাড়া দিয়ে দেয় অ্যাডভান্স নিয়ে। তো তারা ফ্যামিলি নিয়ে চলে যায় খরাজ মুখার্জির বাড়িতে, আর ওখানেই থাকে সেই মেয়েটি অর্থাৎ পৌলমী, যার নাম হচ্ছে সায়ন্তিকা ব্যানার্জি। তো পৌলমীর সঙ্গে কিন্তু তার আরও ঘনিষ্ঠতা বাড়ার চেষ্টায় থাকে। পৌলমী অর্থাৎ সায়ন্তিকা সে কিন্তু জিতের ব্যাপারে তার বৌদির কাছে জানতে চায়। দিয়ে তার বৌদি বলে যে এ এরকম ছিল না, সে একটা ভালো জায়গায় ভালো চাকরি করতো, তো একজনের জন্য সে তার চাকরিটা ছেড়ে দেয় তার দাদার ভরসায়, তাই ও এইভাবে বন্ধুদের সঙ্গে ঘুরে বেড়ায়, দিন কাটায়। তো সূর্যর বৌদির মুখে তার কথা শুনে সূর্যর প্রতি কিন্তু তার আকর্ষণটা অনেকটাই বেড়ে যায়। অন্যদিকে সূর্য কিন্তু থেমে থাকে না, সে কিন্তু পৌলমীকে তার ভালোবাসার মানুষটিকে কিন্তু সে পেতেই চায় যে কোনোভাবে। কিন্তু খরাজ মুখার্জি সেই পৌলমীর দাদা, সে কিন্তু চায় না যে তাদের মিলন হোক। তার কারণ একটা বড় কারণও রয়েছে। পৌলমীর আসল দাদা আশিস বিদ্যার্থী সে কিন্তু একটা চরম লেভেলের ডেঞ্জার মানুষ। তার আবার শত্রুতা চলে আর একটা বড় ডেঞ্জার লোকের সঙ্গে, যার নাম হচ্ছে মুকুল দেব। তো মুকুল দেবের কিন্তু একটা মামা থাকে, আর মামার সঙ্গে থাকে তার কিন্তু অনেক লোকজন। মানে মুকুল দেব বলা যায় শহরের একটা বড় খতরনাক পাওয়ারফুল মানুষ। তো মুকুল দেবের সঙ্গে পৌলমীর দাদা আশিস বিদ্যার্থীর তাদের দুজনের মধ্যে কিন্তু চরম এক শত্রুতা চলতে থাকে। শত্রুতাটা কেন সেটা আমি পরে বলছি। তো পৌলমী চলে আসে তার নিজের বাড়িতে তার দাদার কাছে। দিয়ে জিৎ সেও কিন্তু তাকে না দেখতে পেয়ে, তাকে ছাড়া থাকতে না পেরে সে কিন্তু খরাজ মুখার্জিকে অর্থাৎ তার ওই দাদার সঙ্গে কিন্তু চলে আসে পৌলমীদের বাড়িতে। এসে পৌলমীদের বাড়িতে থাকতে শুরু করে। দিয়ে একদিন খাওয়ার টেবিলে পৌলমীর আসল দাদা আশিস বিদ্যার্থী সে কিন্তু জিতকে তার জীবনসঙ্গীর ব্যাপারে জিজ্ঞাসা করে। দিয়ে তার বোনের ব্যাপারে সে অন্যভাবে কিন্তু বুঝিয়ে দেয় সব কথা। অন্যদিকে খরাজ মুখার্জি খাওয়ার টেবিলে কিন্তু খুব বিরক্ত অনুভব করতে থাকে। পরে দেখা যায় পৌলমী একটা বাজারে মার্কেটিং করতে গেছে, আর ওখানে কিন্তু গুন্ডার দলফল চলে আসে, আর সেখানে কিন্তু পৌলমীর ওপরে তারা অ্যাটাক করে। আর সেখানে জিৎ সে কিন্তু চলে আসে আর তাদের সঙ্গে মোকাবেলা করে সে মেয়েটাকে বাঁচিয়ে তোলে। ওখানে খরাজ মুখার্জিও থাকে। দিয়ে পরে তার দাদা বুঝতে পারে যে সূর্যের সঙ্গে আমার বোনের একটা সম্পর্ক তৈরি হচ্ছে। দিয়ে তার দাদা কিন্তু সেই মুকুল দেবের কথা অর্থাৎ তার ওই শত্রুর কথা কিন্তু বলে। দিয়ে বলে যে সেই মুকুল দেব সে কিন্তু আমার বন্ধুকে ক্ষতি করেছে এবং আমার একটা বন্ধুকে মেরেও ফেলেছে, আর ও আমার বোনের উপরও টার্গেট করেছিল, তাই আমি দলবল নিয়ে আমি থাকি, তার কারণ আমার বোনের ওপরে যাতে কোনো অ্যাটাক না হয়। সূর্য সে কিন্তু ভয় পাওয়ার মানুষ না এবং পিছিয়ে যাওয়ারও মানুষ না। সে তার দাদাকে বলে সে যেরকমই যা হোক আমি কাউকে ভয় পাই না, এরকম ধরনের সে বুঝিয়ে দেয়। দিয়ে যাই হোক, জিতকে তার দাদা কিন্তু মেনে নিতে পারছিল না। দিয়ে দিয়ে জিৎ কিন্তু মুকুলদেবের সঙ্গে অর্থাৎ পৌলমী দাদার শত্রু পক্ষের মেন লিডারের সঙ্গে দেখা করে জেলে। দিয়ে তার সঙ্গে কথা বলে সে কিন্তু তাদের গ্যাংয়ের মধ্যে ঢুকে যায় এবং তাদের একটা ভালো ছেলে হিসেবে তাদের কাছে কিন্তু পরিচিত পায়। মানে জিতকে অর্থাৎ সূর্যকে কিন্তু সেই মুকুলদেব এবং মুকুলদেবের লোকজন তারা কিন্তু খুবই বিশ্বাস করে। আর অন্যদিকে পৌলমীর দাদা আশিস বিদ্যার্থী সে কিন্তু মনে করে যে জিৎ এখন খারাপ হয়ে গেছে, সে ওদের গ্যাংয়ে যুক্ত হয়েছে। পরে তার বোনকে ধরে নিয়ে যাওয়া হয় মুকুলদেবের বাড়িতে, দিয়ে তার দাদাকে বন্দি করে রাখা হয়। অন্যদিকে জিৎ তার মতো করে খেলে এবং পৌলমীকে তাদের আন্ডার থেকে নিয়ে চলে যায়। দিয়ে মুকুলদেব ও মুকুলদেবের লোকজন কিন্তু চমকে ওঠে ব্যাপারটা যখন তারা দেখে। আর ওই মুকুলদেবের আশিস বিদ্যার্থীর বোনের ওপরে এতটাই একটা টান ছিল যে তাকে সে পেতেই চায়, কিন্তু তার ওই পছন্দের মানুষটিকে জিৎ নিয়ে চলে যায়। তো চরম জিতের উপরে ক্ষিপ্ত হয়ে থাকে। পরে জিতকে খুব মারধর করে। অন্যদিকে পৌলমী সে কিন্তু মুকুলদেবের আন্ডারে আবার চলে আসে। দিয়ে মুকুলদেব সেই পৌলমীকে বলে যে তার ভালোবাসার মানুষটিকে সে মেরে ফেলেছে, সে আর আসবে না। দিয়ে মুকুলদেবের সঙ্গে জিতের মোকাবেলা শুরু হয়। দিয়ে ওখানে মুকুলদেবকে জিৎ খুব মারা মারে এবং পরে সেই পৌলমীর সঙ্গে জিতের অর্থাৎ সূর্যের মিল হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল সিনেমার সংক্ষিপ্ত কাহিনী। আপনারা হয়তো বুঝতে পেরেছেন সিনেমার কাহিনীটি। তো এই মুভিটি পরিচালনা করেছিলেন রবি কিনাগি আর সঙ্গীত দিয়েছিলেন জিৎ গাঙ্গুলি ও দেব সেন। এই সিনেমাটার যে গানের শুটিংগুলো করা হয়েছিল সবকটা লোকেশানই আউট অফ ইন্ডিয়া শ্যুট করা হয়েছিল। আর এই সিনেমাতে ফাইটিং করেছিলেন রকি রাজেশ। মুভিটার গল্পটা যেরকম জমজমাট, সিনেমার গানগুলো ছিল খুবই জমজমাট। তো এই সিনেমার গানের নৃত্য পরিচালনা করেছিলেন বাবা যাদব। তো my all viewers, Jeet ও রবি কিনাগির সঙ্গে কিছু সিনেমা আছে, তার মধ্যে ফাইটার, আওয়ারা, জোশ আরও কিছু আছে। তো জিতের ও রবি কিনাগির মুভি অনেকেই পছন্দ করেন, আশা করি তাদের সিনেমা হয়তো পরেও দর্শক দেখতে পারবে। এই মুভিতে ফাইটিং দিয়েছিলেন রকি রাজেশ। তো এটা অ্যাকচুয়ালি একটা অ্যাকশন মুভি। তো এই Awara মুভিতে যেই অ্যাকশন দৃশ্যগুলো ছিল সেইগুলো ছিল চরম লেভেলের। যারা যারা এই সিনেমার অ্যাকশনগুলো দেখেছেন তারা হয়তো আমার কথা বুঝতে পারবেন। মনে হবে যে কোনো সাউথের কোনো সুন্দর সিনেমা দেখছি। আর অন্যদিকে জিতও ফাইটিং বেশ ভালোই করতে পারে। জিতের কিছু অ্যাকশন সিনেমা আছে, তার মধ্যে এটিও একটি। তো এই মুভিটি মুক্তি পায় দু হাজার বারো সালে আর সিনেমাটা ডিস্ট্রিবিউট করেছিল শ্রী ভেঙ্কটেশ ফিল্মস।
তো বন্ধুরা, এই ছিল সিনেমা নিয়ে আলোচনা। আশা করি আপনাদের গল্পটা ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন।